আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
এই যুদ্ধে বারো জন মুসলিম শহীদ হন। প্রতিপক্ষের নিহতের কোনো হিসাব পাওয়া যায়নি, তবে সেটা উল্লেখযোগ্য সংখ্যক হওয়াই স্বাভাবিক, কেননা খালিদের পূর্বের প্রত্যেক কমান্ডারই ছিলেন সাহসী ও দক্ষ যোদ্ধা এবং খালিদের হাতের নয়টি তরবারি ভেঙেছে শত্রু সৈন্যের শরীরের মধ্যে। খালিদ পরিস্থিতি বিবেচনা করে দেখেন যে যুদ্ধে চূড়ান্ত সাফল্যের সম্ভাবনা খুবই ক্ষীণ। তিনি মুসলিম বাহিনীকে একটি লজ্জাজনক ও ভয়ানক পরাজয়ের কবল থেকে ফিরিয়ে অসম্মান ও ধ্বংস থেকে রক্ষা করেছেন। শুধু সাহস ও কৌশল দিয়ে এর চেয়ে বেশি কিছু করা আর সম্ভব নয়। এই বিবেচনা করে সেই রাতেই তিনি মুতা থেকে তার বাহিনীকে প্রত্যাহার করে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মুসলিম বাহিনীর প্রত্যাবর্তনের খবর মদিনায় পূর্বেই পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মদিনায় অবস্থানকারী মুসলিমরা তাদের সাথে সাক্ষাতের জন্য সামনে অগ্রসর হন। উহুদের যুদ্ধের পর থেকে মুসলিম বাহিনী কখনো শত্রুর মোকাবেলা থেকে বিরত হয়ে যুদ্ধক্ষেত্র তাদের দখলে ফেলে আসেনি। তাই মুতা হতে প্রত্যাহারকারী বাহিনীর প্রতি মদিনায় অবস্থানকারী মুসলিমদের মনোভাব ছিল কিছুটা বিরূপ। তারা এই বাহিনীর সম্মুখীন হওয়ার সাথে সাথে সৈনিকদেরকে তিরস্কার করতে শুরু করে। তারা চিৎকার করে বলে, তোমরা পালিয়ে এসেছো, তোমরা আল্লাহর পথ থেকে পালিয়ে এসেছো। কিন্তু আল্লাহর রসুল তাদেরকে বিরত করেন এবং বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার যুদ্ধ করতে যাবে। তারপর আল্লাহর রসুল উচ্চকণ্ঠে ঘোষণা করেন, খালিদ হলো আল্লাহর তরবারি। এতে খালিদের প্রতি সকলের অসন্তোষ দূর হয়ে যায় এবং মুতার যুদ্ধে তিনি কি পরিমাণ প্রজ্ঞা, বিবেচনা ও সাহস প্রদর্শন করতে পেরেছিলেন সেটাও সবাই উপলব্ধি করতে পারেন। তার নামের সাথে সাইফুল্লাহ শব্দটি যুক্ত হয়ে যায়। তিনি হয়ে যান আল্লাহর তরবারি। খালিদকে এই মহান উপাধিতে ভূষিত করার সময়ই রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাঁর জীবনের ভবিষ্যৎ যুদ্ধগুলোয় সফলতার নিশ্চয়তার ইঙ্গিত দান করেছিলেন। কোনো কোনো ঐতিহাসিক মুতার যুদ্ধে মুসলিম বাহিনীকে বিজয়ী বলে বর্ণনা করেছেন, আবার অনেকেই বলেছেন ভিন্ন কথা। প্রকৃতপক্ষে এটা জয় বা পরাজয় কোনোটাই ছিল না, এটা ছিল একটি অমীমাংসিত যুদ্ধ। তবে যেহেতু মুসলিম বাহিনী যুদ্ধক্ষেত্রের দখল খ্রিস্টান বাহিনীর হাতে রেখে সৈন্য প্রত্যাহার করেছিল, তাই অমীমাংসিত ফলাফলটি ছিল খ্রিস্টানদের পক্ষেই। এটা খুব বড় বা গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল না, কিন্তু এই যুদ্ধে খালিদ একজন স্বতন্ত্র কমান্ডার হিসেবে তার দক্ষতা প্রদর্শনের সুযোগ পেয়েছিলেন এবং এর ফলেই তিনি আল্লাহর তরবারি উপাধিটি লাভ করেছিলেন।
سبحان الله.